আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব এমন এক চমকপ্রদ বিষয় নিয়ে, চীনের J-35 পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান, পাকিস্তানে তার ডেলিভারি, ভারতের প্রতিক্রিয়া এবং এই পুরো বিষয়টি বাংলাদেশের জন্য কী ধরনের কৌশলগত বার্তা বয়ে আনছে। ভারত বরাবরই চীনকে তার অন্যতম বড় প্রতিদ্বন্দ্বী হিসাবে দেখে, আঞ্চলিক প্রভাব, সীমান্ত বিরোধ ও ভূরাজনৈতিক প্রতিযোগিতার কারণে। তবে সক্ষমতার দিক থেকে এখনও অনেকখানি পিছিয়ে রয়েছে ভারত। চীনের সহায়তায় পাকিস্তানের বিমান বাহিনীতে যুক্ত হয়েছে J-10C, যেটি ভারতের মূল অস্ত্র রাফায়েল জেটকেও টেক্কা দিয়েছে। এটা ভারতের জন্য কৌশলগতভাবে একটি বড় চ্যালেঞ্জ। ভারতের আধিপত্য ধরে রাখা এখন অনেক বেশি কঠিন হয়ে পড়ছে। বর্তমানে চীনের কাছে প্রায় 300টি পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান রয়েছে, আর ভারত এখনও একটি পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানও তৈরি করতে পারেনি। যেখানে চীন প্রতি বছর প্রায় 60টি করে নতুন পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান উৎপাদন করছে। শুধু তাই নয়, চীন ইতিমধ্যেই ষষ্ঠ প্রজন্মের J-36 সফলভাবে উড়িয়েছে। ঠিক একই সময় চীন এক বড় সিদ্ধান্ত নিয়েছে। চীনের J-35 যুদ্ধবিমান পাকিস্তানে অর্ধেক দামে সরবরাহের পরিকল্পনা চূড়ান্ত হয়েছে। চীনের পরিকল্পনা অনুযায়ী প্রথম দফায় 40টি J-35 যুদ্ধবিমান পাকিস্তানে যাবে। এর মধ্যে একই স্কোয়াড্রন 16টি যুদ্ধবিমান আগামী 6 মাসের মধ্যেই ডেলিভারি পেতে পারে। J-35 হচ্ছে চীনের বিখ্যাত J-31 এর উন্নত সংস্করণ। এর প্রথম পাবলিক প্রদর্শনী হয়েছে 2024 সালে জুহাই এয়ার শোতে। J-35কে অনেকে F-35 এর প্রতিদ্বন্দ্বী বলছেন। চলুন সংক্ষিপ্ত আকারে J-35 এবং F-35 এর বৈশিষ্ট্যগুলো তুলে ধরা যাক। দুই ইঞ্জিন বিশিষ্ট J-35 এর রেঞ্জ এবং পেলোড ক্ষমতা বেশি। F-35 এর রেঞ্জ যেখানে 1200 কিলোমিটার, পেলোড 5 টন, সেখানে J-35 এর রেঞ্জ 1800 কিলোমিটার, পেলোড 9 টনের কাছাকাছি। J-35 চীনের শেনিয়াং এয়ারক্রাফট কর্পোরেশন তৈরি করেছে এবং পিপলস লিবারেশন আর্মিতে যুক্ত হয়েছে। বাংলাদেশের জন্য সম্ভাবনা। এই পরিস্থিতি বাংলাদেশের জন্য একটি বড় কৌশলগত সুযোগ। আমরা যদি আজ J-10C ক্রয় করি, ভবিষ্যতে হয়তো J-35 এর মতো স্টেলথ জেটও আমাদের আকাশে উড়বে। চীন আমাদেরকে রাজনৈতিক শর্ত ছাড়াই প্রযুক্তি দিয়েছে, যা পশ্চিমা দেশ বা রাশিয়ার কাছ থেকেও আমরা পাইনি। এক যুদ্ধবিমান কেনা মানেই শুধু যুদ্ধবিমান নয়, তার সঙ্গে জড়িত হয় প্রযুক্তি হস্তান্তর, প্রশিক্ষণ এবং ভবিষ্যতের প্রতিরক্ষা অংশীদারিত্ব। আমাদের ভৌগোলিক অবস্থান ভারতের সীমানার খুব কাছাকাছি। আমাদের সামরিক সক্ষমতা বাড়ানো শুধু প্রয়োজনই নয়, বরং অপরিহার্য। চীনের সঙ্গে সুসম্পর্ক রক্ষা করাই হবে বাংলাদেশের কৌশলগত স্বার্থে সবচেয়ে যৌক্তিক পদক্ষেপ। আপনি কি মনে করেন, পাকিস্তানের হাতে J-35 আসা ভারতের জন্য কত বড় হুমকি? বাংলাদেশের জন্য চীনের সঙ্গে সম্পর্ক কতটা গুরুত্বপূর্ণ? কমেন্ট করে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।